এই শহরের প্রতিটা মোড় অস্তবিহীন ছায়ার মতো আমার স্মৃতিতে ছড়িয়ে আছে। একদিন এ দেয়ালের পাশে কত হাসি জমেছিল, কত বিকেল এই গাছের ছায়ায় হারিয়ে গিয়েছিল। সবই জানে এই পাথর, এই বেঞ্চ, এই নিঃশব্দ উঠোন। যাই কোথায়, শহরটা ফিরিয়ে আনে চেনা গন্ধ। কারণ এখানে শুধু স্মৃতি নেই, আমার শৈশব, মনের টুকরোটা রয়ে গেছে। আজ আবার ফিরলাম এখানে। শেষ বিকেলে দেখি নিজের ছায়া। সম্ভবত এভাবেই মানুষ ফিরে দেখে নিজের ফেলে আসা দিন। প্রস্থানে কিছু রেখে যায়। বিদায় মানে তো ভুলে যাওয়া নয়। মন থাকে গন্ধে, রোদের আবরণে। পাথরের বেঞ্চে বসে ভেসে আসে ফেলে আসা কথাগুলো। সূর্য ডুবলে নিজের চিন্তায় হারিয়ে যেতে শিখেছি। নিঃশব্দতাও তো কখনো একটা ভাষা। এই শহর আমাকে সেই ভাষা শিখিয়েছে। কত না বলা কথা কত হারিয়ে মিশে গেল এই বিকেলের রোদ্দুরে। একদিন হয়তো কেউ এসে বসবে এই বেঞ্চে, তার ভিতরে উঠবে অনুভূতির হাওয়া। বিদায় শহর, বিদায় আমার ভালোবাসার জায়গাকেও। তুমি থেকো যেমন আছো, নরম নিঃশব্দ আমার স্মৃতির মতো, কিন্তু চিরকাল অমলিন।